ইরানের যে ৯টি ক্ষেপণাস্ত্রকে ভয় পায় যুক্তরাষ্ট্র, আশঙ্কা ছিলই, সেই আশঙ্কা সত্যি করে ইসরায়েলের ড্রোন এবং ক্ষেপণাস্ত্র হামলা চালায় ইরান। আইডিএফ সূত্রের খবর অনুযায়ী ৩০০ এর বেশি ড্রোন দিয়ে এই হামলা চালানো হয়েছে। সতর্ক করা হয়েছে পশ্চিম এশিয়ায় আমেরিকার দূতাবাস ঘাঁটিগুলোকেও। তবে ইরান কিন্তু তাদের অত্যাধুনিক অস্ত্রগুলো এতে ব্যবহার করেনি, সেগুলো পরে ব্যবহারের জন্য রেখে দিয়েছে। ইরানের স্থানীয় সংবাদ মাধ্যম আইএসএনএ দাবি করেছে, সেদেশের হাতে রয়েছে এমন ৯টি ক্ষেপণাস্ত্র যা ইসরায়েলে গিয়ে হামলা চালাতে সক্ষম। এক একটি ক্ষেপণাস্ত্রের গতি ঘন্টায় ৫৬০ মাইল থেকে ১২৪২ মাইল পর্যন্ত। যে কোনো সময় এগুলোর প্রয়োগ করতে পারে ইরান। বিশেষজ্ঞরা মনে করছেন এসব কারণেই ইরান ইসরায়েল যুদ্ধ আরও বিপজ্জনক হতে চলেছে। ইরানের এই ক্ষেপণাস্ত্র বহরে রয়েছে নানা ধরনের বহু ক্ষেপণাস্ত্র। আজকের এই আলোচনায় আমরা ইসরায়েলে আঘাত হানতে সক্ষম ইরানের ৯টি ক্ষেপণাস্ত্র নিয়ে আলোচনা করব। ১ নম্বরে খোররাম শহর ৪ ক্ষেপণাস্ত্র, পাল্লা ২০০০ কিলোমিটার, দৈর্ঘ্য ১৩ মিটার, ব্যাস ১.৫ মিটার, ওজন ৩০ টন, ওয়ারহেড ওজন ১৫০০ কেজি, গতি বায়ুমণ্ডলের বাইরে ১৬ ম্যাক, বায়ুমণ্ডলের ভেতরে ৮ ম্যাক। ২ নম্বরে হাজি কাসেম ক্ষেপণাস্ত্র, পাল্লা ১৪০০ কিলোমিটার, দৈর্ঘ্য ১১ মিটার, ব্যাস ৮৫ থেকে ৯৫ সেন্টিমিটার, ওজন ৭ টন, ওয়ারহেড ওজন ৫০০ কেজি, গতি ৫ ম্যাক। ৩ নম্বরে খায়বার শেকান ক্ষেপণাস্ত্র, পাল্লা ১৪৫০ কিলোমিটার, দৈর্ঘ্য ১০.৫ মিটার, ব্যাস ৮০০ মিলিমিটার, ওজন ৪৫০০ কেজি, ওয়ারহেড ওজন ৫০০ কেজি, গতি ঘন্টায় ৫০০০ কিলোমিটারের বেশি। ৪ নম্বরে সিজিল ক্ষেপণাস্ত্র, পাল্লা ২০০০ থেকে ২৫০০ কিলোমিটার, দৈর্ঘ্য ১৭.৫৭ মিটার, ব্যাস ১.২৫ মিটার, ওজন ২৩ টন, ওয়ারহেড ওজন ৫০০ কেজির বেশি, গতি ১২ থেকে ১৪ ম্যাক। ৫ নম্বরে পাভে ক্ষেপণাস্ত্র, পাল্লা ১৬৫০ কিলোমিটার, উড়ন্ত উচ্চতা ৫০ মিটারের কম, গতি ৬০০ থেকে ৯০০ কিলোমিটার ঘন্টা। ৬ নম্বরে ফাত্তা ২ ক্ষেপণাস্ত্র, পাল্লা ১৪০০ কিলোমিটারের বেশি, দৈর্ঘ্য ১২ মিটার, ব্যাস প্রথম অংশ ৮ সেন্টিমিটার, দ্বিতীয় অংশ ৫০ সেন্টিমিটার, ওজন ৩৫০০ থেকে ৪১০০ কেজি, ওয়ারহেড ওজন ৫০০ কেজি, গতি ৫ ম্যাক। ৭ নম্বরে কদর ক্ষেপণাস্ত্র ট্রিপল, পাল্লা ১৯৫০ কিলোমিটার পর্যন্ত, দৈর্ঘ্য ১৫.৫ থেকে ১৬.৫ মিটার, ব্যাস ১.২৫ মিটার, ওজন ১৭,৪৮০ কেজি পর্যন্ত, ওয়ারহেড ওজন ৭০০ থেকে ১,০০০ কেজি, গতি প্রায় ৯ ম্যাক। ৮ নম্বরে এমাদ ক্ষেপণাস্ত্র, পাল্লা প্রায় ১৭,০০০ কিলোমিটার, দৈর্ঘ্য ১৫.৫ মিটার, ব্যাস ২.১৮ মিটার, ওজন ১৭৫০ কেজি। ৯ নম্বরে শাহাব ৩ ক্ষেপণাস্ত্র, পাল্লা ২০০০ কিলোমিটার, দৈর্ঘ্য প্রায় ১৬ মিটার, ব্যাস ১.২ মিটার, ওজন ১৭৮০ কেজি।